এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের পর্ব। উৎসবের মরশুম শুরু হয়েছে, আর উৎসবের মরশুম মানেই ছুটির মরশুম। ছুটি সারা বছরের একঘেয়ে ক্লান্তিকর জীবনকে পাশে সরিয়ে রেখে কয়েকটা দিন আনন্দ করা। যদি সকলকে সঙ্গে নিয়ে দিন কয়েকের জন্য বেড়াতে যাওয়া যায়, তবে সে আনন্দের স্বাদই আলাদা। আনন্দের এই স্বাদ ভাগ করে নিতে আজ শোনাচ্ছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা ছুটির মজা। 19শে অক্টোবর কবির জন্মদিন উপলক্ষে এক টুকরো রোদ্দুর বৃষ্টির পক্ষ থেকে আমাদের শ্রদ্ধাঞ্জলি। আজকের কবিতা ছুটির মজা লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সব্বাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই 3 দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট। দীঘা অর্জুনপুর, দীঘা অর্জুনপুর, দীঘা অর্জুনপুর, দীঘা অর্জুনপুর। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ 12 ঘন্টা সেইখানে যাই যার, কাছেই পাহাড় পড়ি জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন টিকি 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 টিক। পাহাড়ের গা বেয়ে চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানলায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই গেলে সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঠিক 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 ঠিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঝিক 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 ঝিক। 7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুল তলায়। ঝিক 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 ঝিক।
রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়, ঠিক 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 ঠিক, ঝিক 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 ঝিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর, ঠিক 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 ঠিক, ঝিক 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 ঝিক। কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে নেবেন আপনাদের পরিচিতদের সঙ্গে। এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরের পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। সবাই সপরিবারে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।